এখন কথা বলবো ভেরিকোসিলের ট্রিটমেন্ট নিয়ে। যে কোনো ডিজিজের ট্রিটমেন্টে দুটো অপশন থাকে সাধারণত, একটা হচ্ছে মেডিকেল ম্যানেজমেন্ট, একটা হচ্ছে surgical management. But in case of varicocele, varicocele একটা অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটি, অর্থাৎ তার যে ভালভ উইকনেসের জন্য রেট্রোগ্রেড উল্টা দিকে ব্লাড আসার কারণে আসলে Varicocele হয়। দ্বিতীয় কথা হচ্ছে Varicocele হওয়ার ফলে যেটা হয়, স্ক্রোটাল ব্লাড ভেসেলগুলো এগুলো যেমন ডাইলেটেড মোটা হয়ে যায়, ইলংগেটেড হয়ে যায়, টর্সুয়াস হয়ে যায়, সেক্ষেত্রে যে অ্যানাটমিক্যাল পরিবর্তন ঘটে, এই অ্যানাটমিক্যাল পরিবর্তন আসলে কোনো মেডিসিন দিয়ে ঠিক করা পসিবল না। অর্থাৎ Varicocele ট্রিটমেন্টে আসলে কোনো ইফেক্টিভ মেডিকেল ম্যানেজমেন্ট আসলে নাই। অর্থাৎ Varicocele যদি সার্জারি দরকার হয় ট্রিটমেন্টে, তাহলে একমাত্র অপশন সার্জারি। এখন আসেন যে ভেরিকোসিলের সার্জারি আমরা কখন করব এবং কখন করব না। Varicocele সার্জারির আসলে আমরা তিনটা ফিচার যদি থাকে তখনই আমরা বলবো Varicocele সার্জারি প্রয়োজন। যদি পেশেন্টের পেইন থাকে এবং এই পেইন যদি পেইন কিলার দিয়ে আমরা কনজারভেটিভ ম্যানেজমেন্টের মাধ্যমে পেইনটাকে কন্ট্রোল করতে না পারি, তাহলে আমরা সার্জারিতে যাব। সেকেন্ড, যদি পেশেন্টের অ্যাবনর্মাল সিমেন অ্যানালাইসিস হয়, অর্থাৎ সিমেন অ্যানালাইসিস করলে যদি দেখা যায় অলিগো অ্যাস্থেনো টেরাটোজোস্পার্মিয়া পাই, তাহলে আমরা সার্জারিতে যাব। থার্ড, যদি যেদিকে Varicocele আছে ওইদিকে টেস্টিস যদি more than 20% size reduce করে এবং টেস্টিস যদি সফট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা ভেরিকোসিলের সার্জারিতে যাব। অর্থাৎ Varicocele সার্জারির ইন্ডিকেশন তিনটা, একটা হচ্ছে পেইন, দুটো হচ্ছে অ্যাবনর্মাল সিমেন অ্যানালাইসিস, থার্ড হচ্ছে reduce size of the testis যদি থাকে, তাহলে আমরা সার্জারিতে যাব। কখন আসলে সার্জারিতে যাব না? পেশেন্টের ভেরিকোসিলের গ্রেড যাই হোক না কেন, যদি পেশেন্টের কোনো কমপ্লেন না থাকে, অর্থাৎ কোনো পেইন না থাকে এবং তার সিমেন অ্যানালাইসিস যদি নর্মাল থাকে, সেক্ষেত্রে আসলে Varicocele সার্জারির প্রয়োজন নাই। Varicocele সার্জারির আসলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে যাতে তিনটা উদ্দেশ্য। একটা হচ্ছে যে উল্টা দিক দিয়ে যে রক্তটা আসে, অর্থাৎ রেট্রোগ্রেড যে ফ্লো হয়, অর্থাৎ রিফ্লাক্স যেটা হয়, ব্লাডের রিফ্লাক্সটা যাতে না হয়। দুই নম্বর হচ্ছে পেশেন্টের সিমটম যেটা ছিল, পেইন যেটা ছিল, পেইনটা যাতে রিলিভ হয়। থার্ড, যাতে তার স্পার্মের যে অ্যাবনর্মালিটি ছিল, অর্থাৎ স্পার্মের যে পরিমাণ, যে মর্টালিটি এবং যে মরফোলজি, এই তিনটার যে পরিবর্তন হয়েছিল সেই পরিবর্তনটা যাতে আবার স্বাভাবিকের দিকে আসে, এই উদ্দেশ্যে আমরা Varicocele সার্জারি করি। অর্থাৎ Varicocele সার্জারির উদ্দেশ্য তিনটা, একটা হচ্ছে পেইনটাকে রিলিভ করা, তার যে রিফ্লাক্স ছিল ব্লাডে সেটাকে বন্ধ করা, আর আছে সিমেনের কোয়ালিটি এবং কোয়ান্টিটির ইমপ্রুভমেন্ট করা। এখন সার্জারির আমরা নিয়ে আলোচনা করব। সার্জারির আসলে তিনটা অপশন আছে, একটা open surgery, second laparoscopic surgery, আর থার্ড হচ্ছে পারকিউটেনিয়াস এম্বোলাইজেশন। প্রত্যেকটা অপশনেরই কিছু সুবিধা এবং অসুবিধা আছে। আমরা প্রথমে ওপেন সার্জারি অর্থাৎ কেটে অপারেশনের ব্যাপারে কথা বলবো। তা প্রথমে খেয়াল করেন, কেটে অপারেশনে আবার একটা করা যায় রেট্রোপেরিটোনিয়াল। এখানে দেখেন, এখানে আসলে রেট্রোপেরিটোনিয়াল একটা ইনসিশন দিয়ে আমরা পিছনে গিয়ে একটা হাই লাইগেশন করে দিই ভেসেলটা, তাতে ভেসেল বলতে ইন্টারনাল স্পারমাটিক ওয়েন যেটা আছে সেটাকে আমরা লাইগেট করে দিই। লাইগেট করে দিই, উল্টা দিক দিয়ে রক্তটা আসে না, কিন্তু এখানে রিকারেন্স রেট অনেক বেশি, 16 থেকে 90% রিকারেন্স রেট হয়। এবং সেকেন্ড হচ্ছে ইঙ্গুনাল অ্যাপ্রোচ। এখানে superficial to deep inguinal ring, এখানে ইঙ্গুনাল ক্যানেল থাকে, এটাকে ওপেন করে রক্তনালীগুলোকে এখান থেকে এক্সপোজ করা হয়। এবং এর একটা সুবিধা আছে, এখানে ইন্টারনাল এবং এক্সটার্নাল স্পারমাটিক when ligate করা হয়, যে কারণে এখানে রিকারেন্স রেটটা অনেক কম হয়। আরেকটা আছে সাবইঙ্গুনাল অ্যাপ্রোচ। এখানে যেটা দেখছেন ইনসিশন, এটা আছে সাবইঙ্গুনাল অ্যাপ্রোচে। এই সাবইঙ্গুনাল অ্যাপ্রোচে যেটা করা হয় সেটা হচ্ছে এখান থেকে স্পারমাটিক কর্ডের ডিসেকশন করে বাইরে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে ভেনগুলো আইসোলেট করে অথবা মাস লাইগেশন করা হয় এবং এখানে রিকারেন্স রেট একেবারেই কম। আরেকটা হচ্ছে স্ক্রোটাল অ্যাপ্রোচ। স্ক্রোটাল অ্যাপ্রোচ সাধারণত করা হয় না, কারণ এখানে আর্টারি ইঞ্জুরি হতে পারে এবং সাবসিকুয়েন্ট টেস্টিস ড্যামেজ হতে পারে। এখন আসে ল্যাপারোস্কোপি। ল্যাপারোস্কোপিতে এখানে জাস্ট হাই লাইগেশন করা হয়। হাই লাইগেশনে কিন্তু রিকারেন্স রেট বেশি, অর্থাৎ 16 to 19%। আরেকটা যেটা বললাম এম্বোলাইজেশন। এম্বোলাইজেশনে কিন্তু রিকারেন্স রেট বেশি, কারণ এম্বোলাইজেশনেও একই কথা, ইন্টারনাল স্পারমাটিক ভেনটাকে লাইগেট করা হয়। এখন আসেন যে আসলে Varicocele সার্জারিটা আমরা কিভাবে করি। এখানে দেখেন, এখানে জাস্ট আমার খুব ফেভারিট হচ্ছে সাব ইঙ্গুনাল অ্যাপ্রোচ। এই সাব ইঙ্গুনাল অ্যাপ্রোচ একটা 1 থেকে 2 সেন্টিমিটার ট্রান্সভার্স ইনসিশন দেওয়া হলো এবং এত ছোট ইনসিশন দেওয়া হয় যে পরবর্তীতে আসলে কিছু বোঝাই যায় না। এখানে দেখা যাচ্ছে এই ভেনগুলো ডাইলেটেড when এবং এটা সাব ইঙ্গুনাল অ্যাপ্রোচের ওয়েন, এবং এই ভেনগুলোকে আমরা আইসোলেট করে ফেলি। আইসোলেট করে এটা সাধারণত 2 থেকে 4টা ওয়েন আমরা এখানে ফেলে দিই। ফেলে দিলে ইনস্ট্যান্ট তার ফোলাটা যেমন কমে যায় এবং উল্টা দিকে যে রক্ত আসাটা এটাও বন্ধ হয়ে যায়। এটা দেখতেছেন আইসোলেটেড ভেনগুলো, এখানে দেখা যাচ্ছে যে আইসোলেটেড ভেনগুলো এবং এই ভেনগুলো আমরা ফেলে দিচ্ছি। এটা জাস্ট অপারেশনের পরে, জাস্ট আফটার অপারেশন, আমরা অপারেশনের পরে এখানে একটা ইন্টারডার্মাল ক্লোজ করে দিই এবং আসলে কয়দিন পরে বোঝাই যায় না যে এর সার্জারি হয়েছিল। এখন আমরা মেন আলোচনায় আসি। তাহলে আমরা যে সার্জারি অপশন বললাম, ল্যাপারোস্কোপি অপশন বললাম, এম্বোলাইজেশন বললাম, আসলে ল্যাপারোস্কোপিতে রিকারেন্স রেট বেশি, এম্বোলাইজেশন রিকারেন্স রেট বেশি, এবং যে ওপেন অ্যাপ্রোচের মধ্যে সবচেয়ে বেস্ট অ্যাপ্রোচ হচ্ছে ইঙ্গুনাল অর সাবইঙ্গুনাল অ্যাপ্রোচ, কারণ এখানে রিকারেন্স রেট একেবারেই কম, কমপ্লিকেশন রেট একেবারেই কম। এখন আসি সাবইঙ্গুনাল মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি। এখন মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি আসলে এটা এখন আস্তে আস্তে খুব জনপ্রিয় হয়ে উঠছে। এর মেন কারণ হচ্ছে এটার আউটকাম যথেষ্ট ভালো, স্পেশালি যারা ইনফার্টাইল আর সাবফার্টাইল মেল তাদের ক্ষেত্রে microscopic varicocelectomy it's good option. এখন এখানে আসলে কি হয়, এখানে আমরা যেটা দেখলাম যে ওপেন যেটা ইঙ্গুনাল আর সাবইঙ্গুনাল অ্যাপ্রোচ, এখানে সেম একইভাবে করা হয়, শুধুমাত্র আন্ডার মাইক্রোস্কোপ করা হয়, আন্ডার অপারেটিং মাইক্রোস্কোপ করা হয়। মাইক্রোস্কোপে যে ভেনগুলো আছে এবং আর্টারিগুলো আছে, যে ভাঁজগুলো আছে, এটা 15 থেকে 25% টাইমস ম্যাগনিফিকেশন হয়, বলে ভেনগুলো আর্টারিগুলো ভালো দেখা যায়, আর সে কারণেই এখানে রিকারেন্স রেটটা কম হয় এবং ক্লিয়ার যেটা লিমফেটিক ভেসেলগুলো, এগুলোও দেখা যায়, ফলে হাইড্রোসিল মানে সাবসিকুয়েন্টলি হাইড্রোসিল কম হয় এবং যেহেতু আর্টারি ভালো দেখা যায় সেক্ষেত্রে টেস্টিসের অ্যাট্রফি কম হয়। এবং মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করার পরে দেখা গেছে যে প্যাশেন্টের সিমেন অ্যানালাইসিস করলে সিমেনের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটারই ইমপ্রুভমেন্ট ঘটে। সেই কারণেই আস্তে আস্তে মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি জনপ্রিয় হয়ে উঠছে। আমি ল্যাবের ধানমন্ডিতে প্র্যাকটিস করছি, এখানে আমাদের অপারেটিং মাইক্রোস্কোপ আছে এবং আমরা চাইলে এখানে মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করতে পারছি। এখন কমপ্লিকেশন অফ Varicocele সার্জারি, প্রত্যেকটা সার্জারির কিছু কমপ্লিকেশন থাকে, তবে Varicocele সার্জারির মেইনলি তিনটা কমপ্লিকেশন হয়। একটা হচ্ছে রিকারেন্স হতে পারে, বাট সাবইঙ্গুনাল এবং ইঙ্গুনাল অ্যাপ্রোচে ভেরিকোসিলের রিকারেন্স রেট খুবই কম এবং যদি মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করা হয় সেক্ষেত্রে রিকারেন্স মানে আবার হওয়া, এটা খুবই কম হয়, মাত্র 0 to 2% microsurgical ভেরিকোসিলেক্টমির ক্ষেত্রে রিকারেন্স হয়। এবং যেহেতু আমাদের ইন্ডিভিজুয়াল ভেসেল আমরা লাইগেট করি, সেক্ষেত্রে ইন্টারনাল এবং এক্সটার্নাল স্পারমাটিক when যদি লাইগেট করা হয় সেক্ষেত্রে আপনার ভেরিকোসিলের রিকারেন্স রেট কমে যায়। Second complication hydrocele formation. যদি মাস লাইগেশন করা হয় সেক্ষেত্রে মানে সমস্ত ওয়েন যদি একসাথে লাইগেট করা হয়, আইসোলেট না করে, সেক্ষেত্রে লিমফ্যাটিক ভেনগুলো এর সাথে লাইগেটেড হয়ে যায় এবং ফলে সাবসিকুয়েন্ট তার হাইড্রোসিল অর্থাৎ টেস্টিসের চারিদিকে পানি জমার মতো সমস্যা তৈরি হতে পারে। থার্ড, টেস্টিকুলার অ্যাট্রফি, অর্থাৎ যদি কোনো কারণে টেস্টিকুলার আর্টারি ইনজুরি হয় অথবা অ্যাক্সিডেন্টাল লাইগেশন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু টেস্টিসটা শুকায় যেতে পারে, যেটাকে বলা হচ্ছে টেস্টিকুলার অ্যাট্রফি। অর্থাৎ Varicocele সার্জারির পরে তিনটা কমপ্লিকেশন হতে পারে, রিকারেন্স হতে পারে অর্থাৎ আবার Varicocele হতে পারে, সেকেন্ড হচ্ছে হাইড্রোসিল হতে পারে, থার্ড এটা টেস্টিকুলার অ্যাট্রফি হতে পারে অর্থাৎ টেস্টিসটা শুকায় যেতে পারে। এই তিনটা কমপ্লিকেশন। তবে মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমির ক্ষেত্রে কিন্তু যেমন রিকারেন্স রেট কম হয়, আবার হাইড্রোসিল ফর্মেশনও কম হয়, কারণ এখানে লিমফ্যাটিক ভেসেলগুলো খুব পরিষ্কার দেখা যায় এবং আর্টারি ইনজুরি কম হয়, ফলে কমপ্লিকেশন রেট মাত্র 1 to 5%। এখন আসেন একটা প্যাশেন্টের ইনফার্টাইল অর সাবফার্টাইল মেল যার সিমেন অ্যানালাইসিস করে অলিগো অ্যাস্থেনো টেরাটোজোস্পার্মিয়া পাওয়া গেছে, তার কি আসলেই Varicocele সার্জারি করলে ইমপ্রুভমেন্ট হবে কিনা? স্টাডিতে দেখা গেছে তার আসলেই ইমপ্রুভমেন্ট সম্ভব, স্পেশালি যদি মাইক্রোসার্জিক্যাল ভেরিকোসিলেক্টমি করা হয়। ধন্যবাদ।